প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। আজ আমি নিয়ে এসেছি দারুণ বাজেট ফ্রেন্ডলি একটা স্মার্টফোন, NUU A15। 4 GB RAM, 128 GB storage, 50 megapixel AI camera আর অ্যান্ড্রয়েড 13, সব কিছু একসাথে একদম স্টাইলিশ ডিজাইনে। NUU A15 ফোনটির ডিজাইনটা একদম ক্লিন ও এলিগেন্ট। 6.5 ইঞ্চির বড় HD+ display আর 90 হার্জ রিফ্রেশ রেট আপনাকে দিবে একদম স্মুথ স্ক্রলিং আর ভিডিও দেখার অভিজ্ঞতা। রঙের সাদা ভ্যারিয়েন্টটা দারুণ প্রিমিয়াম লাগে। এই দামে আপনি পাচ্ছেন AI powered 50 megapixel main camera আর 5 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। ডেলাইট হোক বা নাইট মোড, ফটো কোয়ালিটি অনেক ভালো। সেলফি ও ভিডিও কলেও ক্লিয়ার রেজাল্ট পাবেন। ফোনটিতে আছে Helio G36 octa-core processor, সাথে 4 জিবি র্যাম। দৈনন্দিন কাজ যেমন কল করা, ইউটিউব দেখা, সোশ্যাল মিডিয়া চালানো, এমনকি লাইট গেমিং, সবকিছু স্মুথলি চলে। আর ফিঙ্গারপ্রিন্ট আনলক ফিচার আপনার ফোনটিকে রাখে নিরাপদ। 4180 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আপনাকে দিবে সারাদিনের ব্যাকআপ। 128 জিবি ইন্টারনাল স্টোরেজে আপনি রাখতে পারবেন হাজার হাজার ছবি, ভিডিও আর অ্যাপ। চাইলে মাইক্রো এসডি কার্ড দিয়ে 1 টেরাবাইট পর্যন্ত বাড়ানো যাবে। এটা একটা আনলকড ফোন, মানে আপনি টি মোবাইল, মেট্রো, মিন্ট, গুগল ফাই, কিউলিংক সহ অনেক জিএসএম নেটওয়ার্কে ব্যবহার করতে পারবেন। তবে ভারাইজন, AT&T বা ক্রিকেটের মতো সিডিএমএ নেটওয়ার্কে এটা সাপোর্ট করে না। এই দামে এরকম সুন্দর ডিজাইন, ভালো ক্যামেরা, বড় ডিসপ্লে আর অ্যান্ড্রয়েড 13, নিঃসন্দেহে এটা এক দারুণ প্যাকেজ। যারা একটা বাজেট স্মার্টফোন খুঁজছেন, তাদের জন্য NUU A15 হতে পারে পারফেক্ট চয়েস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন ফিচারটি আপনার সবচেয়ে ভালো লেগেছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।